আজকে আমার ঠাকুমা পায়েস বানিয়েছে, একদম আলাদা রকমভাবে বানিয়েছে, দারুণ স্বাদের খেতে হয়েছিল। সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে ঠাকুমা এখানে নিয়েছে গোবিন্দভোগ চাল। চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে ঠাকুমা বলল যে দুধটা ফুটতে বসিয়ে দে। এখানে নিয়েছে ঠাকুমা ছ লিটার দুধ। ঠাকুমা এটা সিন্নির জন্য বানাচ্ছে, নিজে হাতে এটা বানাবে এবং নিজেই খরচ করে বানাচ্ছে এবং বাচ্চাদের নিজে হাতেই এটা বিলাবে। আর দেখুন এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সারে জাল দিয়ে চালটাকে গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা করে চালটা গুঁড়িয়ে নিয়েছি। তো সমস্ত চালটা গুঁড়ানো হয়ে গেছে। একটা বড় হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে গাওয়া ঘি, একশো গ্রামের মতো গাওয়া ঘি দিয়েছে। এরপরে যে চালটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা বলছি অল্প অল্প করে দিতে, তো আমি এটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর ঠাকুমা দেখুন এরকম বড় হাতা নিয়ে নাড়তে বসেছে। এরকমভাবে তো আমি কখনো আগে পায়েস বানাইনি। ঠাকুমা বললো এইভাবে বানালে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। প্রথমে চালটাকে সেই কারণে ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন নিজে হাতে রান্নাটা করছে।
আমাকেও তুলে নিচ্ছি নাকি?
আর আমাকে বলছে আমার ভিডিও বানাচ্ছিস?
রান্না নিজে তুলে নিচ্ছি।
তো ঠাকুমার ভিডিওটা আমি বানিয়ে দিচ্ছি, আজকে আমার রান্নার ছুটি, তো ঠাকুমা নিজে হাতে বানাচ্ছে। তো দেখুন চালটাকে খুব ভালো করে ঠাকুমা ভেজে নিচ্ছে, যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর গন্ধ আসছে, ততক্ষণ ঠাকুমা চালটাকে ভাজছে। আর যে দেখছেন দলা পেকে আছে সেটাও খুব ভালো করে ভেজে নেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে চালটা ভাজা হয়ে গেছে। অন্য একটা পাত্রে ঠাকুমা ভাজা চাল ভাজাটাকে নামিয়ে নিচ্ছে। একবার এই পদ্ধতিতে আপনারাও অবশ্যই পায়েস বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু খেতে হয়। আর এখানে দেখুন দুধটা ফুটিয়ে রেখেছিলাম, এই দুধটা অন্য একটা হাঁড়ির মধ্যে ঢেলে দিতে বলল, তো অন্য একটা হাঁড়িতে ঢেলে নিয়েছি। এরপরে দুধটা নাড়তে শুরু করেছে আর ঠাকুমা অল্প অল্প করে চালের গুঁড়িটা দিচ্ছে,
গুটি গুটি দিতে হবে, লাগবে না।
অল্প অল্প চালের গুঁড়িটা দিচ্ছে আর হাতায় করে এইভাবে নাড়ছে। তো এইভাবে সমস্ত চাল গুঁড়িটাকে দিয়ে দিতে হবে আর এক ধার দিয়ে হাতায় করে এইভাবে নাড়তে থাকতে হবে। তো খুব ভালো করে দেখুন ফুটতে শুরু করেছে, এভাবে নাড়তে হবে। তো নাড়তে নাড়তে এটা অনেকটা জমাট হয়ে আসছে। আর তার মধ্যে অল্প করে একটু লবণ আর এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো দুধ। একটা হালকা গরম জলেতে আমি দুধটা গুলিয়ে দিচ্ছি। তো এই দুধটা পুরোটাই পায়েসের মধ্যে দিয়ে আবার ঠাকুমা নাড়তে শুরু করেছে। এরপরে ঠাকুমা সুগন্ধের জন্য এখানে ছ সাতটা এলাচ ছিঁড়ে দিয়ে দিচ্ছে।
আর মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছে বাতাসা। এরপর বাতাসা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। খুব চটজলদি হয়ে যায় এবং খুবই দারুণ স্বাদের payesh তৈরি হয়ে গেছে। ঠাকুমাকে বললাম বাদাম দেবে না? ঠাকুমা বলছে না, আমি আগে কখনোই বাদাম দিয়ে বানাইনি, আমি সব দিনই এইভাবেই বানাই, এইভাবে বানালেই দারুণ স্বাদের খেতে হয়। আপনারা চাইলে অবশ্যই বাদাম দিয়ে দিতে পারেন। তো ঠাকুমার হাতের এই payesh আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ঠাকুমা দেখুন নিজে হাতে এটা বিলানোর জন্য বসে গেছে।